ক্ষেত্রেও একই রকমভাবে রয়েছে।
কথা বলবো।
তারপরে রয়েছে বইটা কেমন সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবে।
আসি
এখানে প্রাইস মূল্য দেখো লেখা রয়েছে, 4 ফিচার্স রয়েছে বইটাতে।
কি টাকা।
প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থীরা, তোমরা যারা 2023 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য একটা বিশেষ ভিডিও এটা। তোমাদের যে প্রশ্ন বিচিত্রা বইটা 2023-এর মাধ্যমিকের জন্য প্রকাশিত হয়েছে রায় ও মার্টিন প্রকাশনীর তরফ থেকে, সেটার ডিটেলড রিভিউ তোমাদের দিয়ে দেব। তোমাদের এই বইটা কেনা উচিত কি উচিত নয়, কী কী ফিচার্স রয়েছে বইটাতে, কী কী বিষয়ে তোমরা এই বইটা কিনলে লাভবান হবে, আর তোমাদের এই বইটা থেকে কিছু সলিউশন আসছে পরবর্তী ভিডিওতে, সেই সম্পর্কেও কিছু কথা বলবো। বইটা কেমন সম্পূর্ণ এই ভিডিওতে জানতে পারবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে এই বইটার সম্পর্কে জানতে পারবে। কত দাম, কতটা ছাড় রয়েছে সেটাও তোমাদের জানিয়ে দেবো। আর বলে রাখি, এটা মাধ্যমিক 2023-কে টার্গেট করে বানানো হয়েছে, এতে সাজেশানও তুমি কিন্তু পাবে সেই রকমভাবেই, যেটা 2023-এ আসার মতো প্রশ্ন, ঠিক আছে। কিন্তু এটাতে তোমরা প্রথম বা দ্বিতীয় এই পর্যায়ক্রমিক মূল্যায়নের যে প্রশ্নপত্র সেই রকমের কিছু পাবে না। এটা যেহেতু ভলিউম 2, ভলিউম 1-এ তোমাদের প্রথম এবং দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন সেটা সম্পর্কে প্রশ্ন রয়েছে। তো তোমরা যদি চাও আমি দ্বিতীয় পরীক্ষা অর্থাৎ দ্বিতীয় মূল্যায়নের জন্যও কিন্তু আনতে পারি, ঠিক আছে, প্রশ্নের সমাধান এবং প্রশ্নপত্রের সমাধান, সেটা তোমরা যদি চাও তাহলে অবশ্যই কমেন্ট করতে হবে। তা প্রথমেই দেখো বলে দিই, এটা রায় ও মার্টিনের তরফ থেকে প্রকাশিত। আর আজকের এই ভিডিওটি রায় ও মার্টিন প্রকাশনীর তরফ থেকে কোনোভাবেই এটা প্রভাবিত নয়, সম্পূর্ণ তোমাদের এই বইটা সম্পর্কে জানানোর জন্য আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। প্রকাশনী কোনোভাবে এই ভিডিওটিতে কোনো রকম সাহায্য করেনি আমাদের চ্যানেলকে ভিডিওটা বানানোর জন্য, বা আমরা প্রকাশনীর তরফ থেকে কোনোভাবে প্রভাবিত হয়নি। শুধুমাত্র তোমাদের এই বইটা সম্পর্কে একটু জানানোর জন্য, বইটার সমস্ত ফিচার্স জানানোর জন্য আজকের ভিডিওটা বানানো। তো দেখো প্রথমেই কভারটা তোমাদের দেখিয়ে দিলাম 2023-এর জন্য। এখানে কিছু ফিচার্স দেওয়া আছে যে শিখন সেতু, তোমাদের একটা কথা কয়েকদিন ধরেই তোমাদের বলা হচ্ছে যে শিখন সেতু, আগের ক্লাসের পড়াগুলো যাতে তোমরা সহজেই আয়ত্তে আনতে পারো তার একটা প্রসেস বা পদ্ধতি শিখন সেতু। এমসিকিউ অ্যাডাপ্টেশন, এমসিকিউ দেওয়া রয়েছে, মডেল অ্যাক্টিভিটি টাস্কও কিন্তু রয়েছে। আর chapter wise scanner, chapter wise তোমাদের কিন্তু এখান থেকে প্রশ্ন দিয়ে দেওয়া হবে, সমস্ত রকম এমসিকিউ, এসিকিউ, ব্রড কোশ্চেন, সমস্ত প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ দেওয়া হবে, সেটা আমি দেখাচ্ছি বইয়ের ভিতরে। এবার চলো বইটা দেখা যাক পরে কি রয়েছে। প্রথমে কিছু দেখো শিখন সেতু কিছু কথা, ব্রিজ ম্যাটেরিয়াল, সেই সব সম্পর্কে কিছু কথা বলা রয়েছে। এবার প্রাইসটায় আসি, এখানে প্রাইস মূল্য দেখো লেখা রয়েছে 400 টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট কম হয় এখানে যদিও লেখা আছে, কত ডিসকাউন্ট হলো সেটা আমি একটু পরে বলছি। এখানে যদিও 400 টাকা লেখা রয়েছে, এটার দাম 400 টাকা নয়, এর ওপর কিছু ডিসকাউন্ট তোমরা পাবে, অবশ্যই ডিসকাউন্ট পাবে, ঠিক আছে। তো দেখো তারপরে আমি দামটা বলে দেবো, অবশ্যই দামটা বলে দেবো। তারপরে কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, এইসবগুলো তোমাদের যাতে ভুল না হয়, এইগুলো ছাত্রছাত্রীরা ভুল করে সেইগুলো তোমরা যাতে ভুল না করো সেইটা কিন্তু দেওয়া হয়েছে এখানে। ওকে, তো এখানে অনেক কিছুই দেওয়া রয়েছে, তোমরা এইগুলো চাইলে বইটা যদি কেনো তাহলে দেখতে পারো। আর বইটা কেনার যদি লিঙ্ক আমি কোথা থেকে অনলাইনে কেনার জন্য যদি কোথাও আমি জোগাড় করতে পারি অবশ্যই ডেসক্রিপশানে দিয়ে দেবো, নয়তো তোমরা নিকটবর্তী বইয়ের দোকানে অবশ্যই এটা পেয়ে যাবে। কত দাম সেটাও আমি একটু পরে বলছি। দেখো এখানে চ্যাপ্টার ওয়াইজ ওয়েটেজ দেওয়া রয়েছে, অর্থাৎ 2017 সালে এই কোনো একটা চ্যাপ্টার থেকে কত নম্বরের প্রশ্ন এসছে, কয়টি প্রশ্ন এসছে, সেই সব প্রতিটি সালে 2022, 2020, 2019 প্রতিটি সালে কোন কোন চ্যাপ্টার থেকে কত কত নাম্বারের প্রশ্ন এবং কতগুলি প্রশ্ন এসছে সেই সম্পর্কিত সমস্ত তথ্যই দেওয়া রয়েছে। এরপরে মূল বিষয়টাতে আসি যে প্রশ্নপত্রের যে ধরনটা বা প্রশ্নপত্রের কোয়ালিটি কেমন। আমি যতদূর দেখলাম প্রশ্নপত্রের কোয়ালিটি রায়মার্টিনের যেমন হয় আর কি, স্ট্যান্ডার্ড টাইপ প্রশ্নপত্র, এইগুলো করলে কিন্তু অবশ্যই তোমরা পরীক্ষাতে যদি বারবার এগুলো প্র্যাকটিস করো অবশ্যই তো অনেক প্রশ্ন থাকে, ঠিক আছে, অনেক প্রশ্ন থাকে। যদি সাজেশান করে না পড়ে কেউ তাহলে অবশ্যই সে তো অনেক নাম্বার পাবে। আর সাজেশান করে পড়তে চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, প্রত্যেকটা বিষয়ের suggestion wise, chapter wise suggestion আমাদের চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখতে হবে, ঠিক আছে। আর দেখো এখানে প্রত্যেকটা বিষয়ে কী কী জিনিস রয়েছে আমি ইতিহাসটা দিয়ে দেখিয়ে দিই। মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ইতিহাসের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের রূপরেখা রয়েছে, মাধ্যমিক পরীক্ষা প্রস্তুতি, মডেল কোশ্চেন পেপার 1 থেকে 21টা রয়েছে, এটা শুধুমাত্র ইতিহাসের ক্ষেত্রে।
অন্যান্যগুলোর ক্ষেত্রেও একই রকমভাবে রয়েছে। তারপরে রয়েছে ক্লাসিফায়ার প্লাস suggestion 2023, 2023-এর জন্য সাজেশান রয়েছে। ওকে, তারপরে রয়েছে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত মাধ্যমিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্র, মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্নপত্র। এই দুটোর সমাধান কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলে আসবে প্রতিটা সাবজেক্টের জন্য। এই দুটো তোমাদের মাধ্যমিকের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে পর্ষদ নমুনা প্রশ্ন মাধ্যমিকের জন্য আর সম্প্রতি প্রকাশিত নমুনা প্রশ্ন, এই দুটোই। আর এছাড়া তো প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার সবগুলোর সমাধানই আমরা দেওয়ার চেষ্টা করব আমাদের চ্যানেলে। তো এইগুলো কিন্তু অবশ্যই তোমাদের করতে হবে, কারণ এইগুলো থেকে তোমাদের প্রশ্ন, কিছু কিছু প্রশ্ন রিপিট হয়, তো সেইগুলো একেবারে কমন পেতে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার বা বিগত বছরের প্রশ্নপত্রগুলো অবশ্যই করা দরকার। আর নমুনা প্রশ্নপত্র থেকেও কিন্তু প্রশ্ন চলে আসে অনেক সময়, বেশিরভাগ ক্ষেত্রেই। তো একইভাবে সমস্ত সাবজেক্টগুলোতে এইরকম রয়েছে। এবার তোমাদের দামটা বলে দিই, তারপরে আসছি প্রশ্নপত্রগুলো তোমাদের কিছু কিছু দেখাবো। দেখো এখানে দাম তোমাদের দেখালাম যে 400 টাকা লেখা রয়েছে, কিন্তু এর উপরে আমি 80 টাকা ছাড় পেয়েছি। এটির এখন যেটা মূল্য আমি যত দিয়ে কিনেছি 320 টাকা। তোমরা যদি কিনতে চাও নিকটবর্তী বইয়ের দোকানে যোগাযোগ করতে পারো, বা আমি যদি লিঙ্ক পেয়ে যাই অনলাইনে কেনার অবশ্যই ডেসক্রিপশানে এবং কমেন্ট সেকশানে অ্যাড করে দেবো, ঠিক আছে? তোমরা সেখান থেকে গিয়ে অনলাইনে পারচেস করে নিতে পারবে। তো দেখো এখান থেকে তোমাদের এইগুলো দেখিয়ে দিলাম। এরপরে একটা প্রশ্নপত্রে চলে আসি। এই যে খুব সুন্দরভাবে কিন্তু এইবার কালারফুলি, কিছুটা কালারফুলি এটাকে তৈরি করা হয়েছে যাতে তোমাদের অ্যাট্রাকটিভ হয় কিছুটা প্রশ্নপত্রগুলো করতে। এইভাবে প্রশ্নপত্রগুলো কিন্তু আমি যেটা বললাম যে 90 মার্কের, এটা 90 মার্কের অর্থাৎ তৃতীয় পরীক্ষা বা তোমাদের যে টেস্ট পরীক্ষা হয় এবং মাধ্যমিক 2023-এর জন্য সম্পূর্ণরূপে সেইভাবে প্রস্তুত করা হয়েছে। এরপর সাজেশানের অংশটা আমি একটু দেখাই। সাজেশানের অংশটা বাংলার ক্ষেত্রে এই দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু প্রত্যেকটা বিষয়ে সাজেশান দেওয়া হয়েছে। আর শুধু বড় প্রশ্ন বা ছোট প্রশ্ন এমন কিছু নয়, সব ধরনের প্রশ্নপত্র রয়েছে, এমসিকিউ, এসসিকিউ, 2 নাম্বার, 3 নাম্বার, 5 নাম্বার, যেমনটা যেমনটা প্রশ্ন হতে পারে একটা চ্যাপ্টার থেকে, ঠিক আছে। আর এটা শুধু বাংলার ক্ষেত্রে দেখালাম, প্রতিটা সাবজেক্টেই রয়েছে তোমাদের 7টা বিষয়, 7টা বিষয় রয়েছে। এবং আর একটা জিনিস, উত্তরগুলো কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। কি কি উত্তর, যে সাজেশানের উত্তরগুলো এবং তোমাদের যে প্রশ্নপত্র, বিভিন্ন ধরনের বিগত বছরের প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, এইগুলোর উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে।
তাহলে বইটা তোমাদের কেমন লাগলো এই রিভিউ ভিডিও দেখে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং তোমরা কিনছো কিনা সেটাও কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর এই বইটা থেকে আমরা সলিউশন নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো সলিউশন। এবং তাছাড়া 2023-এর জন্য প্রতিটা বিষয়ের চ্যাপ্টার ওয়াইজ সাজেশান আমরা ভিডিও নিয়ে আসার কাজ শুরু হয়ে গেছে, খুব তাড়াতাড়ি কিন্তু সেগুলো আপলোড করা হবে। তো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, বন্ধুদের কাছে শেয়ার করে তাদেরও এই ভিডিওটা সম্পর্কে জানিয়ে দিও। আর তোমরা কিনছো কিনা কমেন্ট করবে। আর যদি আমি অনলাইনে কেনার লিঙ্কটা পেয়ে যাই অবশ্যই ডেসক্রিপশানে তো অ্যাড করে দেবই। আমি প্রাইসটা বলে দিলাম 320 টাকা। এইটা যদিও প্রিন্টেড মূল্য রয়েছে 400 টাকা, তার উপর তুমি 80 টাকা ছাড় পেয়ে যাবে, বা তারও বেশি পেতে পারো, তুমি যেখান থেকে কিনবে সেটার উপর নির্ভর করছে, সেই দোকানের উপর, ঠিক আছে? তো বইটার ডিটেলস পুরোটাই জানিয়ে দিলাম আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, বারবার বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে একদম ভুলো না।